হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে যারা আমার ভিডিওটা দেখছেন, আমি জানি না আজকে মানে কিভাবে নেবেন আপনারা। আমি এই ধরনের কন্ট্রোভার্সিয়াল ভিডিও অ্যাকচুয়ালি করি না, তাছাড়া যেহেতু আমাদের ব্লগ চ্যানেল ওইভাবে করি না, কিন্তু আজকে এই কথাগুলো না বলে সত্যিই থাকতে পারছি না। তো চলুন ভিডিওটা স্টার্ট করব যে আরজিকর ঘটনায় মৌমিতা দেবনাথের যে কেসটা নিয়ে মানে কি মারাত্মক ইস্যু হয়েছে আজকাল, তো সেটা নিয়েই আজকে ভিডিওটা থাকবে। আর তাছাড়া আজকে বানাবো দেখুন তালের বড়া। তো তালের বড়া অ্যাকচুয়ালি অনেক তাল পাওয়া যায় এখানে ঝাড়খণ্ডে, প্রচুর তাল গাছ। আর এই স্যার ম্যাম আমরা খুব ফ্যামিলিয়ার, একসাথেই কাছে একই মানে পাশাপাশি বিল্ডিংয়ে থাকি, সারাক্ষণ খাওয়া দাওয়া বসা শোয়া খুব মানে আমাদের খুব ফ্যামিলিয়ার। তো আমি খুব একটা তালের বড়ার এই তালের পাল্পগুলো বের করতে পারি না। তো স্যার ম্যাম আমার বর তিনজনে মিলে 5খানা তাল আমার বর কুড়িয়ে এনেছে গাছতলা থেকে, এবং খুব বড় বড় সাইজের, সেগুলো দিয়ে আজকে সব ওরা বের করছে পাল্প, এবার বানাবো তালের বড়া। তো বন্ধুরা, আজকে আমি যে কথাটা বলবো আপনাদের, অ্যাকচুয়ালি আরজিকর মেডিকেল কলেজে যে Moumita Debnath PGT student, actually MD doctor, তো ওনার মানে কি বলবো, একটা রাত্রে কাজের জায়গায় যদি কোনো মেয়ে সেফ না থাকে তাহলে আমরা কোথায় কোন সমাজে বাস করি? আমরা অ্যাকচুয়ালি বাড়ি থেকে যখন বেরোই কোথাও, তো বাবা মারা কি বলে, তাড়াতাড়ি রাস্তায় দেরি করিস না, তাড়াতাড়ি রাত্রের আগে বাড়ি ফিরিস। তার মানে কি কাজের জায়গাটা সেফ, কিন্তু রাস্তাটা হয়তো সেফ নয়, সেটাই আমরা ভাবি। তো আজকে মৌমিতা দেবনাথের সাথে যেটা হয়েছে, আমি জানি না মানে এত পৈশাচিক বা এত পিশাচ কী করে মানুষ হয় যে একটা মেয়েকে মানে তার মরার পরে ধর্ষণ হতে পারে বা রেপ হতে পারে, এটা জাস্ট মুখে আনতেও আমার গা হাত পা কাঁটা দিয়ে উঠছে। জানি না, এই ঘটনাটা এক সপ্তাহ বেশি হয়ে গেছে, পুরো পৃথিবী এখন উত্তাল এই ঘটনা নিয়ে। কিন্তু মানে এটা নিয়ে এতটা আমি আশাহত বা কি বলবো, এতটা মর্মান্তিক মনের অবস্থা। আমি দেখেছেন আমি 3 দিন ধরে ভিডিও দিইনি, ভালো লাগছিল না, কিন্তু মানুষের জীবন তো থেমে থাকে না। আর আমরা ঝাড়খণ্ডে আছি, এখানেও ইয়ে হয়েছে, কিন্তু আমরা যেহেতু ভিতরে থাকি খুব একটা সব কিছুতে অংশগ্রহণ করতে পারি না।
তো যাই হোক, এবার ওই তালের বড়াটা বানাবো। আর আমি কিছু কথা আপনাদের শেয়ার করব আজকে, যে সত্যিই কি এই ঘটনাটার মানে পিছনে কি শুধু ওই ছেলেগুলো দায়ী না সমাজ দায়ী? তো সেটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আমার মনের ভাবটা আপনাদের কাছে অ্যাকচুয়ালি শেয়ার করব। তো দেখুন, আটা ময়দা, আটা নয় ময়দা, সুজি আর চিনি দিয়ে এই তালের বড়াটা বানাবো। একটু নুন দেব। আপনারা ব্যাস ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনাদেরও মতামত আমাকে জানাতে পারেন। একটু দেখুন, গুঁড়ো দুধ দিলাম। মৌমিতা দেবনাথের সাথে কি হয়েছে আজকে সবাই জানে, যে তার কাজের জায়গায় সে 36 ঘন্টার ডিউটি আওয়ার্স টাইমে নাইট ডিউটিতে মানে সারা রাত যখন জেগে থাকতে হয় তখন অক্লান্ত পরিশ্রম হয়ে গেছিলো বলে একটু সে মানে রেস্ট নিচ্ছিল এবং রেস্ট নিতে গিয়ে সে রাত 3টের সময় তার মার্ডার হয় এবং ধর্ষণ হয়। কিন্তু আমার কথা হচ্ছে, এটা তো একজনের কাজ নয়। এই যে আজকে সঞ্জয় রায় বলে যাকে নিয়ে এত হইচই চলছে, এর পিছনে যেমন ওই কলেজের প্রিন্সিপাল জড়িত, প্লাস যেটা বলা হয়েছে অ্যাকচুয়ালি যে 150 গ্রাম স্পাম পাওয়া গেছে। তো 150 গ্রাম স্পাম মানে কম করে হলেও 15-20 জনের বেশি যদি মানে সেক্সুয়াল এ থাকে তবেই এটা সম্ভব। তো আমি জানি না, আমি এত ডিটেলসে যাচ্ছি না, আমি শুধু একটাই কথা বলবো বন্ধুরা, যে আজকে এই ঘটনাগুলোর জন্য সত্যি সত্যি দায়ী কারা? আমরা দেখবেন প্রত্যেক ঘরে ঘরে এখনও পর্যন্ত মেয়েদেরকে দমিয়ে রাখা হয় যে তোরা রাত্রে বেরোবি না, ছোট ড্রেস পরবি না, জিন্স পরবি না, শর্ট টপ পরবি না, স্লিভলেস জামা পরবি না। এগুলো কি কিছু কিছু কারণ নয়? আজকে যদি সমাজটা উন্মুক্ত হতো, একটু ওপেন হতো, তাহলে হয়তো আমার মনে হয় এত রাগ ঢাক এত কিছু থাকতো না। কেননা সবাই আমরা কি করছি বলুন তো, একটু একটু যে রেখে ঢেকে কথা বলছি, এটাকে একটা হিডেন করে রাখছি। আমরা ভাবি মেয়েরা, মানে মেয়েরাও তো মেয়েদের শত্রু অ্যাকচুয়ালি। তো কেননা দেখুন, আমাদের যদি আজকে রাস্তায় কেউ যদি একটু টিট করে, কাউকে যদি টন্ট করে, আমরা যদি বাবা মাকে এসে বলি, ছোটোবেলায় এটা হতো, বাবাকে বলবি না, বাড়ির অন্য কাউকে বলবি না, তাহলে কিন্তু তোকে রাত্রে বেরোনো বন্ধ করে দেবে বা রাস্তায় বেরোনো বন্ধ করে দেবে। কেন? আমার দোষটা কোথায়? আমার শুধু এটাই প্রশ্ন, আমার দোষটা কোথায়? ছেলেরা যদি ওপেন রাস্তায় টয়লেট করতে পারে, মেয়েদের সারা দিন সেখানে টয়লেট চেপে রেখে ঘরে যেতে হয় যে ঘরে কখন যাব এবং সেখানে গিয়ে আমি ঘরে গিয়ে আমার মানে টয়লেট করব। মানে এটা আজকে আমি জানি না, এই ধরনের কথাগুলো আমি মুখ থেকে বের করছি, অনেকে অনেকভাবে কমেন্ট করবেন যে সত্যি সত্যি দিদি তুমি এই ধরনের কথা বলছো, কিন্তু আমি জানি না মানুষের সমাজে এখনও এইগুলো কেন থাকবে।
মানে মেয়েদেরকে একটু হলেও তো স্বাধীনতা দেওয়া দরকার। যদি বলেন যে পুরুষ নারী সমান, আজকে মেয়েরা কি না করছে, পাইলট ইয়েতে আছে, বিমান চড়াচ্ছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিদেশে যাচ্ছে, কেউ আর্মিতে কাজ করছে। তাহলে যদি ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যদি মেয়েরাও কাজ করতে পারে, তাহলে ছেলেদের মতো করে মেয়েরা কেন বাঁচতে পারবে না? কেন রাস্তায় ফ্রিডম নিয়ে বেরোতে পারবে না? আজকে আমি যে ট্যাগলাইনটা আপনাদের শুনিয়েছি বা দেখেছি, মানে থাম্বনেলে দিয়েছি, সেটার একটাই মানে যেটা দিয়েছি যে পথের দুর্গাকে ধর্ষণ, গর্ভের দুর্গাকে হত্যা করা, আর জন্মদাত্রী দুর্গাকে বৃদ্ধাশ্রমে পাঠানো, আর কোটি কোটি টাকা খরচা করে মাটির দুর্গাকে মানে পুজো করা। হায় রে সমাজ, মানে সমাজের কত মানে নিষ্ঠুর এ ভাবুন। এদিকে প্রত্যেকটা ভগবানই কিন্তু আসলে মানে আমরা দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী তাদেরকেই পুজো করি, আর সেই ঠাকুরের মতো সেই নারীকেই কিন্তু আমরা রাস্তায় পেলে রেপ করি, ধর্ষণ করি, অমর্যাদা করি। এরকম হাজার হাজার মেয়েরা রাস্তায় যেগুলো হচ্ছে সেগুলো হয়তো আমরা খবর পাচ্ছি, কিন্তু ঘরে ঘরে নির্যাতিত হচ্ছে। আমি জানি না, আমার শুধু একটাই সবার কাছে অনুরোধ যে মানে প্রত্যেকটা ঘরে আপনার ছেলেকে, আপনার ভাইকে, প্রত্যেককে বোঝান মেয়েদেরকে কি করে সম্মান করা উচিত। মেয়েদেরকে মানে মেয়েরা কোনো হাসির পাত্র নয়, মেয়েরা কোনো ছোট বস্তু নয়, মেয়েরাই অ্যাকচুয়ালি মা। সেই মা ছাড়া, মেয়েরা ছাড়া যা কেউ হতো না, আজকে এই পুরো সমাজই শূন্য থাকতো। তো সেই মেয়ে জাতিকেই অ্যাকচুয়ালি আমরা দিনের পর দিন ছোট করি, এই ধরনের নির্যাতিত করি। তো একটাই কথা বলবো, ঘর থেকে এই সমাজকে সুস্থ করার চেষ্টা করুন। নিজের ছেলেকে শিক্ষা দিন, নিজের ভাইকে শিক্ষা দিন, নিজের হাজব্যান্ডকে শিক্ষা দিন যে এই সমাজে প্রত্যেকটা মেয়েকে সম্মান করা করো। তো আমার মনে হয় তবেই গিয়ে এই সমাজে কিছু একটা আমরা মানে দৃষ্টান্ত তৈরি করতে পারবো। এটা তখনই এই ধর্ষণমুক্ত, রেপ মুক্ত সমাজ হতে পারে। তো বন্ধুরা, আমি জানি না এই কেসের সত্যি সত্যি কোনো শাস্তি আদতে কত দিন হবে, এবং এটা আমার ধারণার বাইরে। তো অবশ্যই আমরা চাই যে মানে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই ঘটনার শাস্তি হোক, ওয়ান্ট জাস্টিস, এবং এমনভাবে শাস্তি হোক যাতে সারা জীবন সবাই মনে রাখবে যে এই ঘটনার জন্য মানে কী ধরনের শাস্তি হয়েছিল, যাতে প্রত্যেকটা ছেলেরা ভাববে যে এই ধরনের ঘটনা ঘটার আগে বা করার আগে সে 10 বার ভাববে। আমি চাই না যে ফাঁসি হোক, ধনঞ্জয়েরও তো ফাঁসি হয়েছিল, তাতে কি এই ফাঁসির কোনো মানে তারপরেও তো এত কিছু হয়। এমনভাবে শাস্তি দিক যে তাকে তড়পে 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 মেরে ফেলুক তার সামনে, মানে সবার সামনে, তবে গিয়ে তার সেটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
জানি না, আমার এত কথা বলার শুধু একটাই উদ্দেশ্য, নিজের ভাইকে, ছেলেকে, বরকে, সবাইকে আগে বলুন যে আগে তোমরা ঘর থেকে সুস্থ হও, মেয়েদেরকে সম্মান করতে শেখো, তবেই গিয়ে এই সমাজে এই ঘটনাগুলো কমবে। এবং সবার মানে লাস্টে একটাই কথা বলবো, এই ঘটনার পূর্ণ শাস্তি হোক। তো বন্ধুরা, আমি জানি না এই ধরনের কথাগুলো আমার বলা উচিত হলো কি হলো না। তো আপনারা অবশ্যই মানে হয়তো কমেন্টে অবশ্যই জানাবেন যে কি মতামত আপনাদের। তবে আমার যেটা মনের কথা আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর দেখলেন আমার তালের বড়াও হয়ে গেছে, আর একটু তালের পাল্প বাকি ছিল সেটা একটু চিনি দিয়ে জ্বালিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটু ধনে আর জিরে গুঁড়ো করে নিচ্ছি। আমি অ্যাকচুয়ালি ধনে আর জিরে বাড়িতেই গুঁড়ো করি, তো সেটাই মানে আমি আর পুরো ভিডিও ডিটেলস আপনাদের বলতে পারিনি, এতটা আমি অ্যাকচুয়ালি এই কথাগুলো বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যে ওই কথাগুলো থামিয়ে আর ভিডিওর বিষয়ে আমি বলতে পারিনি। আমাদের ব্লগ চ্যানেল, আমরা জানি না এই ধরনের কথাগুলো বলতে পারি কি না, তবে আমার মনের কথাগুলো বললাম। আর বন্ধুরা অবশ্যই বলবো, আপনারা নিজেরা মেয়েরা আগে জাগ্রত হন, নিজেদেরকে সেফ নিজেরাই করতে পারবো, নিজেদেরকে একটু উন্মুক্ত করুন, নিজেদেরকে সবার থেকে এইভাবে ঢেকে রাখবেন না, তবেই প্রতিবাদ করতে শিখুন। যদি কিছু হয় রাস্তায়, যদি আজকে আমার সাথে কেউ টন্টও করে, তাহলে আমি কেন চুপ করে থাকবো? আমার কোথায় দোষ? আমার তো দোষ নয়, যে করছে, যে ধরনের বিকৃত মানুষের লোকেরা করছে তাদের দোষ, তাদের সমস্যা। আর ঘরের মানুষগুলোকে আগে বোঝান যে মেয়েরা কোনো ভোগের বস্তু নয়, এবং মেয়েদেরকে সম্মান করাটাই আসল। এত হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে মাটির দুর্গাকে পূজা করে তাহলে লাভ কি, যদি ঘরের দুর্গাকেই আমরা না মানে সম্মান দিতে পারি, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি জানি না, যেমন মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি, তো কী লাভ এই সমাজের? তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লোকের কাছে একটু শেয়ার করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই।